চাচাতো বোন
যা।
ভাতিজা এই যে আম পেড়ে দিচ্ছে আমাদের গাছ থেকে। এই যে আম, আর এই হচ্ছে লিচু। এই যে দেখুন লিচুগুলি টোকাও সব। এই যে দেখুন একজন বাঁশ দিয়ে লিচু গাছে উঠছে, আরেকজন লিচু গাছ বেয়ে উঠছে। এই যে দেখাই, এই যে দেখুন কি সুন্দর করে উপরে উঠে গেছে ভাতিজা। আর ওই যে একজন, এই হচ্ছে যে ভাতিজা আম পেড়ে দিচ্ছে। অনেক আম আছে, অনেক, ওই ডাল এই ডাল অনেক আম আছে। তারপরে এই যে এগুলো পারো, এই এই যে এই যে এই যে এই যে ডাবল ডাবল দেখছো, এই যে ডাবল ডাবল কতগুলি আছে। এই যে তোমার এই যে চোখের সামনে যে দিক দিয়ে তিনটা, সবগুলো টোকাও তো, এই টোকাও তো, টোকাও, আমগুলো নিয়ে আসো, যাও। দাঁড়াও আইনা নিক।
ওদিকে যায় না।
শুনে তুমি গাছ ওইটা নাইলে পাইরা দাও।
এই গাছে
হ্যাঁ ছোট গাছ তো এটা।
গাছ করতে পারেনিও।
এটা কি গাছ? এটা
এটা বেল গাছ না
বেল নাই, বেল হয় না।
হয়েছে।
হয় ওইলে পয়রা যায় মানুষ নিয়ে যায়।
এই দিনে পাওয়া যায় বেল, এই দিনে সব করে
গাছ ওইটা তো পারতে হইব। অনেক আম দেখছো, প্রচুর আম।
এই লেচু দেখা যাইতাছি টুকা।
লিচুগুলি ব্যাগ নিতা, একটা ব্যাগ নিয়ে নিতা, এটা নিচে দিলে ফাইটে যাবো গা।
কেউ নিব না নাকি?
তুমি ব্যাগ আনো গা তো, ব্যাগ আনো। আমের লেগে এক ব্যাগ আর লিচুর লেগে এক ব্যাগ আনো।
একটা ব্যাগ আছে। এটা কি জীবাতের ডিম?
সকালবেলা আসা দরকার ছিল, 6টা 7টার দিকে।
এই কোথায় বাদ সুবাতের ব্যাংক।
কবে
এরা দেখি দইটা আনতে গেছে।
ওই যে আনছি এনে দেখ,
ও খাওয়াইছি।
এনে
এরা পারবো না, ব্যাগ this না, ব্যাগ this না, ব্যাগে বসতে পারুম না।
ব্যাগ নিচে ওই যে ছেড়ে এনে তুই নে ব্যাগ নে,
আমার সামনে বেল ভাই।
কি সুন্দর করে ভাতিজা উপরে উঠে গেছে লিচু পাড়তে।
বেল পার এনে এনে বেল নে, এ ব্যাগ নে, তুই কো এনে ব্যাগ নে।
কেডা?
আমার কো না
হ্যাঁ ব্যাগ ধর, ব্যাগে তুল।
এই তুমি একটু তাকাও আমার দিকে, তাকাও তাকাও তাকাও, একটা লিচু নিয়ে তাকাও, এমনি লিচু ধইরা
এ ধর ধর ধর, ব্যাগে
নিচে উপরে
ছবি তুলি, দাঁড়াও তোমার ছবি তুলি, আমাদের তাকাও।
রাখতেছ, নিচে রাখতে ভাই। এই যে আল্লাহ রে, কই কই এ নে নে,
ওকে,
এ জুবু
এই তাড়াতাড়ি ব্যাগে বড় ব্যাগ আনছো, বাসাতে যে নিয়ে আসো।
ব্যাগে রাখ, নিচে রাখ দে।
জুবুর কাছে দে।
এই লিচুগুলি ই করো তো, উঠাও তো, কথা শোনে না, পাড়া দিয়ে সব নষ্ট করে লইতাছি। লিচুগুলি উঠাও, টোকাও, সবগুলি নাও, যা যেমন যেরকম হয় সব নাও। এই যে এই যে এই যে এই যে এখানে
ভাই
সবগুলো নাও, সব উঠাও। ওই যে ওইখানে 4-5টা রাখছি,
সামনে।
ওই চিপাতে পড়ে যেতেছে গা। এই।
পড়বই।